হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলায় ও ইংরেজিতে ছয় ঋতুর নাম শিখব। প্রথম ঋতু হলো গ্রীষ্মকাল, সামার সিজন। দ্বিতীয় ঋতু বর্ষা, রেনি সিজন। তারপর শরৎ, আটাম, হেমন্ত, লেট আটাম, শীত, উইন্টার ও বসন্ত, স্প্রিং সিজন। এগুলি হলো বাংলার ছয়টি ঋতু। এবার কোন কোন মাস নিয়ে কোন ঋতু হয় চলো জেনে নিই। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে গ্রীষ্মকাল, সামার সিজন। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে হয় বর্ষাকাল, রেনি সিজন। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে হয় শরৎকাল, আটাম সিজন। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস নিয়ে হেমন্তকাল, লেট আটাম সিজন। পৌষ ও মাঘ এই দুই মাস নিয়ে শীতকাল, উইন্টার সিজন। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে হয় বসন্তকাল, স্প্রিং সিজন। তো এগুলি হলো বাংলার ছয় ঋতু।